গাইস দেখো, আমি মক্কা শরীফের মধ্যে আসলাম, এটা জমজমের কূপ। গাইস আপনারা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। তুই কি হজ করতে গেলি নাকি ভাইরাল হওয়ার জন্য গেলি? মদিনা শরীফ গিয়ে জিয়ারত করেন। আরে মদিনার রসুলের রওজা পাকে যাওয়ার জন্য কত আশিক রাতে দিন কান্না করে একটু যাওয়ার জন্য হইতে ভিডিও নিয়ে ব্যস্ত হয়ে যায়। দেখেন রসুলের রওজা শরীফ, ওখানে তো ভিডিও কথা দূরের কথা, কান্না করতে করতে চোখের অঝরে নদী হয়ে যাওয়ার কথা, বুক ভিজে যাওয়ার কথা। আমার রসুলের রওজায় আসলাম, যেই নবীর রওজা পাক জিয়ারত করলে নবীজির শাফাআত ওয়াজিব হয়ে যায়, নবীজির রওজায় আসলাম, কোথায় ভিডিও ভিডিও মোবাইলের তো খবরই থাকবে না। এই জন্য তাকওয়া না থাকার কারণে, আল্লাহর ভয় না থাকার কারণে ওই দুনিয়া লোভী, আমি কয়েকটা বিয়ে পাবো, সবাই দেখবে আমি হজ করতে আসলাম, এ যাচ্ছে না আসছে না, এটা ভ্রমণের মতো বেড়াইতে যাচ্ছেন আর কি, ট্যুরে যায় না কক্সবাজার, বিভিন্ন কুয়াকাটা সমুদ্র সৈকত দেখতে যাই, এটাও একটা ভ্রমণ হয়ে যাবে, এটা হজ হবে। আসরের নামাজের পর নামাজ শেষ করে মুসল্লিদের দিকে ফিরে গিয়ে তাসবিহ পড়ার পর সূরা হাশরের শেষ 3 আয়াত তেলাওয়াত করবেন। আসরের পর থেকে ফজরের নামাজ পর্যন্ত 70,000 নূরি জগতের ফেরেশতা তার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। সুবহানাল্লাহ। আসরের নামাজের পর পড়েছে, সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা যিনি আপনার পিছনে নিযুক্ত করে দিবেন, বলেন তিনি কে? আর যখন ফজরের নামাজের পর আবার যখন পড়বেন, সূরা হাশরের 3 আয়াত যখন তেলাওয়াত করবেন, সারা দিন আপনি বের হয়ে গিয়েছেন, কাজের জন্য বের হয়েছেন, পরিবারের কাজের জন্য বের হয়েছেন, যেই জায়গার মধ্যে গিয়েছেন আপনার পিছনে পিছনে একজন নয় দুজন নয় 70,000 ফেরেশতা যিনি নিযুক্ত করে দিবেন, বলেন তিনি কে? আর যখন বের হবেন আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি যেই ব্যক্তি পড়বেন, আমার নবীজি জানিয়ে দিয়েছেন, মৃত্যু ব্যতীত দুনিয়ার মধ্যে যত অসুখ রয়েছে, দুনিয়ায় যত বিপদ রয়েছেন, মৃত্যু ছাড়া সব অসুস্থতা থেকে যিনি হেফাজত করবেন, বলেন তিনি কে? এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ইমানদাররা দুনিয়ার কাউকে ভয় করবে না, দুনিয়ার কোনো প্রেসিডেন্টকে ভয় করবে না, রাজা বাদশাকে ভয় করবে না, একজনকে ভয় করবে, বলেন তিনি কে? আল্লাহ বলেন, আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, সত্য কথা বলো, ওয়াকুলু কাওলান সাদীদা, সত্য কথা বলো। উঠার সময়, বসার সময়, সব সময় সত্য কথা বলো। জবানটাকে জিকিরের মাধ্যমে ভিজিয়ে রাখো, জবানটা জিকিরের মাধ্যমে ভিজিয়ে রাখো, সত্য কথা বলো, তোমরাই সফল কাম কিয়ামতের ময়দানে। তাদেরকে যিনি জান্নাত দিবেন, বলেন তিনি কে? এজন্য আজান যখন দেওয়া হয়, যুবক ঘাড় ফিরিয়ে যখন চলে যায়, আল্লাহ বলেন, ও যুবক, এই ক্ষমতা কি থাকবে? আজান শোনা হচ্ছে, হাইয়া আলাস সালাহ বলা হচ্ছে, তুমি ঘাড় ফিরিয়ে চলে যাচ্ছ। আল্লাহ তখন বলে, এই ক্ষমতা কি থাকবে? তোমার মধ্যে এমন কি আছে গর্ব করার মতো? তোমার মধ্যে বরং তিনটা জিনিস আছে, তোমার মাথা থেকে পা পর্যন্ত নাফাক আর নাফাক। মাথা থেকে পা পর্যন্ত এমন কোনো জিনিস নাই খুশবু বের হয়। ঘাম বের হলে নিজের আপন স্ত্রী বলে গন্ধ, পায়খানা প্রস্রাবের কথাই তো আর বলা যায় না, সব জায়গা থেকে নাফাক বের হয়। আমার আল্লাহ বলেন, বান্দা, তোর শরীরের মাথা থেকে পা পর্যন্ত গন্ধ আর গন্ধ, সব জায়গা অপবিত্র, এমন কোন জায়গা নাই যেখান থেকে সুগন্ধি বের হয়, সব জায়গা থেকে দুর্গন্ধ বের হয়। তুমি কি কখনো তোমার চোখ দিয়ে নিজের পিঠ দেখেছো? তুমি কি তোমার কপালটা দেখতে পেরেছো? তোমার কান দেখো নাই, মাথার চুল দেখো নাই, কোনো কিছু দেখো নাই। এত সুন্দর করে যেই জায়গার মধ্যে যেই জিনিস প্রয়োজন সব জিনিসগুলো যিনি দিয়েছেন, বলেন তিনি কে? আল্লাহ বলেন, তুমি কি জানো 10 মিনিট পর তোমার কি হবে? আমরা কেউ জানি 10 মিনিট পর কি হবে? আমরা কেউ জানি না, জানেন কে? বের হয়েছেন বাজারের থলে নিয়ে, মোটরসাইকেল নিয়ে বের হয়েছেন, ঠিকভাবে গিয়েছেন, মোটরসাইকেলটা স্ট্যান্ড দিয়ে রেখেছেন, এখনই বাজারের মধ্যে যাবেন। হঠাৎ করে উল্টো দিক থেকে এসে একটা কাভার্ড ভ্যান এসে ঢলে দিয়েছেন, ওখানেই জায়গার মধ্যে স্মুথলি আপনি মৃত্যুবরণ করেছেন। অথচ ঘরের মধ্যে পরিবার অপেক্ষা করতেছে, মেহমান এসেছেন, সবার জন্য বাজার নেওয়ার জন্য আপনি গিয়েছেন, অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছেন, ওখানে আপনার জীবনের বৃত্তান্ত শেষ, ওখানে হায়াত শেষ। এজন্য আল্লাহ বলেন, 10 মিনিট পর তোমার কি হাল হবে, তোমার কি পরিস্থিতি হবে কেউ জানে না, জানেন কে? এজন্য রব্বুল আলামিন বলেন, আল্লাহ জিজ্ঞেস করে, আব্দুর রহিম তোমার বয়স কত? আল্লাহ আমার বয়স 40 বছর। আমেনা তোমার বয়স কত? আমার বয়স 45 বছর। আর কত বছর বাকি আছে, আর কতদিন বাঁচব আল্লাহ আমি তো জানি না। জানেন কে? তুমি না ক্ষমতার মালিক, তোমার বয়স 40 বছর, আর কয়দিন বাঁচবা ওটা আমি জানি না। তোমার বয়স কত? আমার বয়স 45 বছর। কয়দিন বাঁচবা আল্লাহ আমি জানি না। কখন যে চলে যেতে হবে, কখন যে আমাদের মৃত্যুর বাজনাটা বেজে উঠবে কেউ জানে না, জানেন কে? হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে জানিয়ে দিয়েছেন, হাবিব, কিয়ামতের ময়দানে কোন মানুষ আল্লাহর রহমত ছাড়া নামাজ, রোজা, হজ, যাকাত ওগুলা দিয়ে জান্নাতে যেতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যেতে পারবে একমাত্র কেবলমাত্র মহান রবের রহমত আর রহমতের দৃষ্টির মাধ্যমে ওই মানুষটা জান্নাতে যেতে পারবে।
একটা উদ্ধৃতি দিয়ে বললেন, কোন ইসরায়েলের এক মানুষ, এক আবেদ মানুষ 500 বছর হায়াত পেয়েছে। উনি এমন একটা জায়গার মধ্যে অবস্থান করছেন যেই জায়গাটা 30 হাত মাত্র, ডানে বামে 30 হাত। ওনার ওই জায়গার চারিদিকে কোনো ঘর বাড়ি নাই, সাগর আর সাগর, কত সাগর, 500 বছরের রাস্তা, সাগর আর সাগর। এমন একটা জায়গার মধ্যে ওই ব্যক্তিটা অবস্থান করছে, উনি ইবাদত করতেছেন। কার? পাহাড় থেকে একটা ঝর্ণা বের হয়ে মিষ্টি পানির ব্যবস্থা হয়েছে, উনি পানি পান করছেন। একটা গাছ উঠেছেন, ডালিম গাছ, ওই গাছের মধ্যে মাত্র একটাই ফল, ওই ফলটা উনি ওযু করে নামাজ পড়ার পর ওই ফলটা ভক্ষণ করে উনি ক্ষুধা নিবারণ করেছেন। এভাবে 500 বছর ইবাদত করে উনি মারা যাওয়ার আগে আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, মালিক আমি ইবাদত করতে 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 আপনার জন্য দিওয়ানা হয়ে গেলাম, আমার মৃত্যুটা নামাজ অবস্থায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমার শরীর যাতে মাটি খাইতে না পারে এভাবে ব্যবস্থা করে দিবেন। আল্লাহ ওনার ফরিয়াদ কবুল করেছেন। তখন উনি মারা যাচ্ছেন নামাজ অবস্থায়। নামাজ অবস্থায় যখন মারা গেলেন, উনি ওই সিজদা অবস্থায় থেকে গিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, উনি যখন সিজদা অবস্থায় কিয়ামতের ময়দানে উঠলেন, আল্লাহ বলেন, ও আবেদ মানুষ, 500 বছর ইবাদত করেছো, তুমি আমার দয়াতে জান্নাতের মধ্যে চলে যাও। কার দয়াতে? উনি বললেন, আল্লাহ আমি আপনার দয়াতে কেমনে জান্নাতে যাব? আমি তো আবেদ মানুষ, পরহেজগার মানুষ, আমি আমার নিজের ইবাদতের মাধ্যমে জান্নাতের মধ্যে যাব, আপনার দয়া প্রয়োজন নাই। আল্লাহ বলেন, আমার দয়াতে জান্নাতে যাও। উনি বললেন, আপনার দয়ার প্রয়োজন নাই, আমি আমার নামাজ দিয়ে জান্নাতে যাব। 500 বছর বললাম নামাজ, আমি আমার নামাজ দিয়ে যাব। এখন আল্লাহ বলেন, তোর নামাজ দিয়ে যাবি। জিব্রাইলকে বললেন, হিসাব নেওয়া আরম্ভ করো। ওর পুরো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আমি আল্লাহ কত নিয়ামত দিলাম, হিসাব নাও। হিসাব যখন নিচ্ছেন, একটা চোখের মধ্যে চোখের হিসাবটা নিতে নিতে 500 বছরের ইবাদতের ওই বাজেটটা শেষ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। 500 বছর একটা চোখের মধ্যে শেষ, একটা চোখের হিসাব দেওয়ার মধ্যে 500 বছর শেষ হয়ে গিয়েছেন। আল্লাহ নির্দেশ দিলেন, ও জিবরাইল, ওকে জাহান্নামের মধ্যে নিয়ে যাও। জাহান্নামে নিয়ে যাচ্ছেন, ওই ব্যক্তি চিৎকার দিয়ে বললেন, আল্লাহ আমি আমার ইবাদতের মাধ্যমে জান্নাতে যেতে চাই না, আমি আমার রিয়াজতের মাধ্যমে জান্নাতে যেতে চাই না, আপনার দয়ার মাধ্যমে আপনি জান্নাত দান করেন, আপনার দয়ার মাধ্যমে জান্নাত দান করেন। এজন্য নামাজ রোজাগুলো তো পড়তেই হবে, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর দয়া দিয়ে জান্নাতে যাব, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো কিছু যখন ছিল না, যেই সময় কোনো কিছু ছিল না, বান্দা আমি আল্লাহর দয়া দিয়ে তোকে যিনি সৃষ্টি করেছেন, বলেন তিনি কে?
যখন আসমান ছিল না, জমিন ছিল না, চাঁদ ছিল না, চন্দ্র ছিল না, তোমার মায়ের গর্ভের মধ্যে তোমাকে যিনি সৃষ্টি করেছেন, বলেন তিনি কে? আল্লাহ বলেন, কেমন করে আমার রহমত থেকে তুমি অস্বীকার করবা? কেমন করে আমি আল্লাহর রহমত তুমি অস্বীকার করবা? যেই সময় কোনো কিছু ছিল না, তোমার মায়ের গর্ভের মধ্যে তোমাকে যিনি সৃষ্টি করেছেন, বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, লবণাক্ত পানির মধ্যে যেখানে কোনো মিষ্টি পানির ব্যবস্থা নাই, ওই চারিদিকে সাগর আর সাগর, ওই সাগরের মাঝখানে লবণাক্ত পানির মধ্যে যিনি মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? যেখানে কোনো খাবারের ব্যবস্থা নাই, আহারের ব্যবস্থা নাই, বান্দা তোর জন্য আমি ডালিম ফলের ব্যবস্থা করলাম, আমার কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? ওই সমুদ্রের মধ্যে যেখানে খাবারের কোনো ব্যবস্থা নাই, পানির কোনো ব্যবস্থা নাই, ওই জায়গার মধ্যে যিনি আহারের ব্যবস্থা করতে পারেন, বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, রব্বুল আলামিন তোমার জন্য এত নিয়ামতের ব্যবস্থা করলাম, আমি তোমাকে আমার রহমত দিয়ে জান্নাতের মধ্যে দেব। তোমার ইবাদতের মাধ্যমে তুমি জান্নাতে যেতে পারবে না, তোমার রিয়াজতের মাধ্যমে তুমি জান্নাতে যেতে পারবে না, নামাজ রোজা সব থাকবে, কিন্তু সেদিন কিয়ামতের ময়দানে যিনি রহমত দিয়ে, রহমতের দৃষ্টি দিয়ে জান্নাত যিনি দিবেন, বলেন তিনি কে? মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটা ঘর বানিয়ে দিও। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ বলেন, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা? ছোটবেলায় শিশু যখন মায়ের গর্ভের মধ্যে এসেছেন, আল্লাহ বলেন আমি ওখানে কিভাবে হেফাজত করেছি। চুলগুলো বড় হয়েছেন, ভ্রমর বড় হয়েছেন, নখগুলো বড় হয়েছেন, কিন্তু দাঁত যিনি দেয় নাই, বলেন তিনি কে? দাঁত দেয় নাই। আল্লাহ বলেন, ও বান্দা, মায়ের গর্ভের মধ্যে যদি আমি দাঁত দিতাম, তুমি ওই দাঁত দিয়ে মায়ের শরীরটা কত বিক্ষত করে দিতা। সেজন্য যেখানে যেই জিনিস প্রয়োজন ওখানে ওই জিনিসটা যিনি দিয়েছেন, বলেন তিনি কে? আপনি ভূমিষ্ঠ হলেন, দুনিয়ার মধ্যে আসলেন, এখন দুনিয়ার মধ্যে আসার সাথে সাথে নখ কেটে দিচ্ছেন, চুল ছোট করছেন, ভ্রমর উঠেছেন। আল্লাহ বলেন, তখন আমি তোমাকে দাঁত দেই নাই। বয়স যখন 1 বছর হয়েছেন, 2 বছর যখন হয়েছেন, আস্তে আস্তে ছোট ছোট দাঁত উঠেছেন, আর দাঁতগুলা বড় হতে লাগলেন, চুল বড় হতে লম্বা লম্বা হয়, চুল লম্বা লম্বা হয়, দাড়ি লম্বা লম্বা হয়, শরীরের চুল এবং দাড়িগুলো লম্বা লম্বা হয়, কিন্তু দাঁতকে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে গিয়ে স্টপ যিনি করে দিয়েছেন, বলেন তিনি কে? একটা নির্দিষ্ট জায়গায় কোন নিয়ামতকে অস্বীকার করবে?
আল্লাহ বলেন, বান্দা, আমি পৃথিবীর মধ্যে দুনিয়ার মধ্যে যত জিনিস বানালাম নিজের হাতে কোনো কিছু বানাই নাই, কোন বলার সাথে সাথে হয়ে গিয়েছেন। কিন্তু বান্দা, তোর চেহারাটা আমি রব্বুল আলামিন এত সুন্দর করে বানালাম, পৃথিবীর মধ্যে কাউকে আমি এত সুন্দর বানাই নাই। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর বানালেন, এত সুন্দর অবয়ব দিলেন, যেখানে যেই জিনিস প্রয়োজন হাতের জায়গায় হাত দিলেন, পায়ের জায়গায় পা দিলেন, চোখের জায়গায় চোখ দিলেন। চোখটা যদি সামনে না দিয়ে পিছনে দিলে কেমন হতো, কত বিশ্রী হতো। কানগুলা যদি এদিক আর এদিক না দিয়ে সামনে দিলে কত বিশ্রী হতো। আল্লাহ বলেন, ও বান্দা, আমি একটারও ব্যতিক্রম করি নাই, যেখানে যেই জিনিস প্রয়োজন যিনি দিয়েছেন, বলেন তিনি কে? বড় হতে লাগলেন। যেই দাঁতগুলা মায়ের গর্ভ থেকে আসার পরে দুনিয়ার মধ্যে এসে 2 বছরের মধ্যে উঠেছেন, ওই দাঁতগুলো এত শক্ত নয়। যখন বয়স যখন 1 বছর, 2 বছর, 5 বছর, 7-8 বছর যখন হয়েছেন, আপনার ওই মায়ের ছোট দুধ দাঁতগুলো পড়ে গিয়েছেন, শক্ত দাঁতগুলো দিয়েছেন খেয়ে, শক্ত দাঁত, ওই দাঁতগুলো উঠেছেন। আবার আল্লাহ বলেন, আমি তো ওখানে একটা বিজ্ঞান রেখেছি, পৃথিবীর মধ্যে যত বিজ্ঞান আছে কেউ এটা রিসার্চ করে না, এটা কেউ প্রমাণ করতে পারবে না, এখানে কেন স্টপ করে দিলেন? আল্লাহ বলেন, দাঁতগুলা যদি চুলের মতো বড় হয়ে যেত, দাঁতগুলা যদি দাড়ির মতো বড় হতো, দাঁতগুলা যদি অন্য প্রত্যঙ্গের মতো যদি বড় হতো, বাড়তে বাড়তে দাঁতগুলো একটা এই দিকে যেত আর একটা এই দিকে যেত। তুই যখন আয়নার মধ্যে নিজের চেহারা দেখ বের হয়ে যেত, যদি বাড়তেই থাকতো। আল্লাহ বলেন, বান্দা, তুই নিজের চেহারা নিজে আয়নার মধ্যে দেখে ভয় পেতি, আমি যেখানে যেই জিনিস প্রয়োজন, যতটুকু প্রয়োজন যিনি ফিট করে দিয়েছেন, বলেন তিনি কে? আপনার হায়াত 30 বছর, 40 বছর, 50 বছর, একটু যদি হায়াত বাড়িয়ে দেয়, 100 বছরের হায়াত হলে বিছানা থেকে উঠতে পারে না, ক্ষমতা নাই। যেই দাড়ি মুখের মধ্যে দাড়ি ছিল না, এখন কালো কালো দাড়ি হয়েছেন, বয়সের ভারে ওই দাড়িগুলো একটা সার্টেন পিরিয়ড শেষে সাদা হয়ে গিয়েছেন। আল্লাহ বলেন, বয়সটা যখন 100 থেকে 20 বছর বাড়িয়ে দিলাম, 120 বছর উঠতে পারে না, বিছানা থেকে উঠতে পারে না। তোমার না ওই যে হাতের শক্তি, তোমার না ক্ষমতার শক্তি, কোনো কিছুই নাই। আল্লাহ বলেন, শুধুমাত্র বয়সটা বাড়িয়ে দিলাম, জাগার মধ্যে পায়খানা করে, জাগার মধ্যে প্রস্রাব করে, আছে না নাই? উঠতে পারে না, শুধুমাত্র 20 বছর বাড়িয়ে দিয়েছেন।
100 বছর হায়াত দিয়েছেন, উঠতে পারে না, ক্ষমতা নাই, কোনো কিছুই নাই, মানুষের সাথে কথাই বলতে পারে না, দাঁত নাই। বয়স শেষে দাঁতগুলা নিয়ে নিয়েছেন কে? দাঁত নাই। যেই দাঁতগুলো শক্ত ছিল, সব জিনিস খেতে পারেছেন, একটা বয়সের পরে দাঁতগুলা যিনি আবার নিয়ে নিয়েছেন, বলেন তিনি কে? আপনাকে বলা যাবে না, আপনার ক্ষমতা দাঁতের মধ্যে চলে না, একজনের ক্ষমতা চলে, বলেন তিনি কে? আল্লাহ বলেন 20 বছর তো বাড়িয়ে দিলাম। ওই যে ছোট অবস্থায় মায়ের গর্ভ থেকে আসার সময় যেমনি তুমি ভালো মন্দ পার্থক্য করতে পারো নাই, পায়খানা প্রস্রাব তুমি পার্থক্য করতে পারো নাই, আমি যখন 20 বছর বাড়াই দিলাম, ছোট বয়সের মতো জায়গার মধ্যে পায়খানা করে প্রস্রাব করে আসে না নাই? কেউ ধরে না। আমাকে একটু ধরে পায়খানার মধ্যে নিয়ে যাও, কেউ ধরে না। এমন জায়গা দেখলাম আমি, কোটি টাকার মালিক, বিল্ডিং বিশতলা, কিন্তু ওই মানুষ যখন মারা গিয়েছেন বের করার মতো জায়গা নাই, আছে না নাই? খাটিয়াটা বের করার জায়গা নাই, কবরস্থান তার ওই জায়গার মধ্যে হয় না, বেওয়ারিশ ফাউন্ডেশনের মধ্যে দিয়ে দেয়, ওখানে দাফন করে দাও, কবরস্থান নাই, অথচ বিশতলার মালিক বের করতে পারে না, ওনার লাশটাতে বের করবে ওইরকম জায়গাও। আমি কি মিথ্যে বলছি? এরকম আছে না নাই? অথচ কোটি কোটি টাকার মালিক, মরার পর যে লাশটা বের করবে জায়গা নাই, বানতে বানতে সব শেষ, সব কিছু শেষ। মরার পর কোন দিকে বের করবে এই চিন্তাও নাই। ওটা আমি তো বেঁচে থাকবো, মরতে হবে না, মরার কথা ভুলেই গিয়েছেন। আবার মারা গিয়েছেন, শ্বশুর বাড়িতে ফোন করে দিয়েছেন, ছেলে বিরিয়ানি ভাত নিয়ে আসো। বলো যে আছে না নাই? বিরিয়ানি ভাত নিয়ে আসো, বিরিয়ানি ভাতের সাথে পোলাও নিয়ে আসো, ডিম নিয়ে আসো। মনে হচ্ছে জিন্দেগিতে খায় নাই। মানুষ মারা গিয়েছেন, কোথায় মানুষের আহাজারি কান্না, দুনিয়া থেকে ইতে বিরিয়ানি ভাত নিয়ে ব্যস্ত। এরকম আছে না নাই? নাকি আমি বানায় বানায় হোক? আর বাস্তব প্রমাণ এসেছে দে, ইয়ার আল্লাহ মাইর ফিট বাজি মাই বউ পর্যন্ত সারে দি, বউ পর্যন্ত সারে দিয়েছেন মায়ের ফিট বেজে। বাবা মারা গিয়েছেন, তোমার বাপের বাড়ি থেকে বিরিয়ানি আনো নাই কেন? শুধু বিরিয়ানি আনলে হবে না, পোলাও আনতে হবে, ডিম আনতে হবে, সোয়াইসা মাছ আনতে হবে। এটা গ্রাম অঞ্চলের মধ্যে, শহরের গুলো আমি জানি না, গ্রাম অঞ্চলের মধ্যে এটা একটা রেওয়াজ হয়ে গিয়েছিল, অবশ্যই আনতে হবে। এই জন্য আনানাই বিদায় আনতেছে, দেরি হয়েছেন, জানাজার মানুষগুলো বসে থাকে খাবার জন্য, বিরিয়ানি ভাত আনলে খাওয়ার জন্য। অথচ নবীজি বললেন, যে পরিবারের মধ্যে মানুষ মারা গিয়েছে, শোকার্ত পরিবার, ওরা মা বাবা মারা গিয়েছেন, ওখানে 7 দিন পর্যন্ত খাবার বন্ধ, চুলার আগুন জ্বালে না, আর এই আছে ওখান থেকে খাবার আনো, ওখান থেকে খাবার না। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মধ্যে যা অপকর্ম করে নে, কিন্তু আখিরাতের মধ্যে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব যিনি নিবেন বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে আমি শুধু 20 বছর হায়াত বাড়িয়ে দিলাম, তুমি ছোট বাচ্চার মতো হয়ে গিয়েছো, জায়গার মধ্যে ভয় উঠার ক্ষমতা নাই, দুইজন যে ধরে নিবে ধরার মানুষও নাই। বৃদ্ধ মানুষরা কিভাবে বলতো এদিকে আসেন, আসতেছে না, আমাকে একটু পায়খানার মধ্যে নিয়ে যান, কেউ নেয় না, কোত্থেকে নিবে? পাশের ঘটনা, বাবা মারা গিয়েছেন, 3-4 দিন পর্যন্ত জায়গার মধ্যে, অথচ কোটি টাকার মালিক, অ্যাম্বুলেন্সের মধ্যে রাখে দিয়েছেন, নামানোর মতো মানুষ না। এজন্য যদি চিন্তা করে দেখেন এই দুনিয়া কোনো কিছুই নয়, এটা একটা পরীক্ষা মাত্র। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইমানদাররা দুনিয়ায় এমনভাবে চলাফেরা করবা যাতে দুনিয়ার কলুষতা তোমার অন্তরের মধ্যে না আসে। এটা যদি করতে পারো, কিয়ামতের ময়দানে বিনা হিসেবে যিনি জান্নাত দিবেন বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়া দুনিয়া যারা করবে, যারা দুনিয়া দুনিয়া করবে, আরো টাকা লাগবে, আরো সম্পদ লাগবে, আরো বিল্ডিং লাগবে, আরো ক্ষমতা লাগবে, এই ধরনের যারা করবে তাদের জন্য আল্লাহ দুইটা জিনিস দেবেন। প্রথম নম্বর হলো, দুনিয়ার সাংসারিক জীবনের মধ্যে কোনো শান্তি থাকবে না, দুনিয়ায় জ্বলবে, দুনিয়ায় জ্বলবে সংসারের আগুনের মধ্যে। সংসারের আগুন, আবার সংসারের আগুন কেমনে হয়? খবর নিয়ে দেখেন, টাকা যার বেশি তার চিন্তা বেশি, ঘুম নাই। আপনি মনে করতেছেন 20তলা বিল্ডিং এর মানুষ মনে হয় উনি একদম ব্যস্তের মধ্যে আছেন, না, খবর নিয়ে দেখেন শান্তি নেই। বউয়ে ঠিক মতো ভাতও দেয় না, তোর ভাত তুই খা, তোর ভাত তুই বেড়ে খা, আমি তোর ভাত বাড়ার জন্য এখানে চাকর আসি না। কিন্তু রিক্সাওয়ালা গ্রামের মধ্যে দেখেন গরিব মানুষ, আবার বড় লোকের মধ্যে সবাইকে বলছি না, কিছু সংখ্যক মানুষ তো অবশ্যই ভালো আছেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর জবানের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যারা দুনিয়া দুনিয়া করবে, আরো লাগবে, আরো টাকা লাগবে, আরো কিছু লাগবে, কিন্তু হাত দিয়ে পানি ফেললে পানিও বের হয় না, কোনো কিছু বের হয় না, শুধু এভাবে নিতে জানে, এভাবে দিতে জানে না। এরকম বালা মানুষ আছে না নাই? আমি কাউকে কটূক্তি করে বলছি না, আল্লাহ জানিয়ে দিয়েছেন, এটা আমি এলান করে দিচ্ছি। হাবিব জানিয়ে দেন, যারা দুনিয়া দুনিয়া যা ইচ্ছা, হারামেরটাও খাইছে, হালালেরটাও খাইছে, সুদেরটাও খাইছে, ঘুষেরটাও খাইছে, যেমন ইচ্ছা তেমন করছে, তাদের জন্য দুইটা সুসংবাদ, দুইটা জিনিস তারা পাবে। এক নম্বর হলো পরিবারের আগুনের মধ্যে জ্বালাবেন কে? পরিবারের অশান্তির মধ্যে যিনি জ্বালাবেন বলেন তিনি কে? আর যখন মারা যাবেন কবরটা হবে জাহান্নামের গর্ত।
আখিরাতের মধ্যে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবেন। এজন্য দুনিয়াটা হলো ইমানদারের জন্য কারাগার, আর বেঈমান, মুনাফিক, অত্যাচারী, জুলুমদার, সুদখোর, ঘুষখোর, পরিবারের হক দেয় না, বাবার হক দেয় না, মায়ের হক দেয় না, ভাই ব্রাদারের হক দেয় না, শুধু নিজে খাবে, সব আমার, এই জামাটা আমার, এই বিল্ডিং আমার, এই বাড়ি আমার, সবগুলো আমার আমার যেই বলবে, কিয়ামতের ময়দান আমি বারংবার বলেছিলাম, আপনি যা কিছু দুনিয়ার মধ্যে গ্রহণ করেছেন সবগুলা কিয়ামতের ময়দানে যিনি আপনার ঘাড়ের মধ্যে তুলে দিবেন, বলেন তিনি। বড় লক্ষণ আমি নিষেধ করছি না, কিন্তু হক পন্থাই হতে হবে। হজ ফরজ হয়েছেন, হজ করে না, এখন তো হজ করতে যায় না। গাইস দেখো, আমি মক্কা শরীফের মধ্যে আসলাম, এটা জমজমের কূপ। গাইস আপনারা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। তুই কি হজ করতে গেলি নাকি ভাইরাল হওয়ার জন্য গেলি? কত নাফরমান। মদিনা শরীফ গিয়ে জিয়ারত করেন। আরে মদিনার রসুলের রওজা পাকে যাওয়ার জন্য কত আশিক রাতে দিন কান্না করে একটু যাওয়ার জন্য হইতে ভিডিও নিয়ে ব্যস্ত হয়ে যায়। দেখেন রসুলের রওজা শরীফ, ওখানে তো ভিডিও কথা দূরের কথা, কান্না করতে করতে চোখের অঝরে নদী হয়ে যাওয়ার কথা, বুক ভিজে যাওয়ার কথা। আমার রসুলের রওজায় আসলাম, যেই নবীর রওজা পাক জিয়ারত করলে নবীজির শাফাআত ওয়াজিব হয়ে যায়, নবীজির রওজায় আসলাম, কোথায় ভিডিও ভিডিও মোবাইলের তো খবরই থাকবে না। এই জন্য তাকওয়া না থাকার কারণে, আল্লাহর ভয় না থাকার কারণে ওই দুনিয়া লোভী, আমি কয়েকটা বিয়ে পাবো, সবাই দেখবে আমি হজ করতে আসলাম, এ যাচ্ছে না আসছে না, এটা ভ্রমণের মতো বেড়াইতে যাচ্ছেন আর কি, ট্যুরে যায় না কক্সবাজার, বিভিন্ন কুয়াকাটা সমুদ্র সৈকত দেখতে যাই, এটাও একটা ভ্রমণ হয়ে যাবে, এটা হজ হবে।